বন্ধুরা, বর্তমান মার্কেট ক্রাইসিসে যদি আপনি সেফ এবং সিকিওর ইনভেস্ট করে ভবিষ্যতে একটা বেটার রিটার্নের পারফরমেন্স চাইছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। কারণ আজকের ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, কোম্পানি অতীতের লাস্টের দুটো তিনটে ডিকেডস ধরে ইন্ডিয়ান বিজনেস মার্কেট সেগমেন্টে কোম্পানি 1 নম্বর পজিশনে রয়েছে এবং কোম্পানির নেক্সট ভবিষ্যতে এখান থেকে 3-4 ডিকেডসে কোম্পানির প্রোডাক্ট 1 নম্বর পজিশনেই থাকবে, কারণ কোম্পানি তার প্রোডাক্ট বিল্ডিং এর উপর ততটাই এক্সপেন্স করছে, যেখানে কোম্পানির 2 লক্ষ কোটি মার্কেট ক্যাপে দাঁড়িয়েও কোম্পানির জিরো ডেটের সাথে 135% রিটার্ন অন ইকুইটি জেনারেট করতে সক্ষম এবং 169% return on capital employed generate করতে সক্ষম। এবং যদি আপনি কোম্পানির টোটাল প্রোডাক্ট পোর্টফোলিওটা উঠিয়ে নেন, তাহলে কোম্পানি 99.9% প্রোডাক্টে ইন্ডিয়াতে 1 নম্বর ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছে এবং 1 নম্বর থেকে 2 নম্বর পজিশনেই কোম্পানির ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো হোল্ড করে। এবং কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, এই টোটাল ইন্ডাস্ট্রিতে অতীতে যতটা গ্রোথ করেছে তার তুলনায় ভবিষ্যতে আরো বেশি গ্রোথের পোটেনশিয়াল রয়েছে, যে কারণে এই কোম্পানিটায় প্রিভিয়াস ফ্রাইডেতেই আমি একটা বড় অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করেছি, কারণ এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে সেফটিও প্রোভাইড করবে এবং কোম্পানির কাছে যেহেতু ব্র্যান্ড রয়েছে, কোম্পানির কাছে প্রাইসিং পাওয়ার রয়েছে, যে কারণে 169% return on capital employed generate করতে পারছি। তো ডেফিনেটলি কোম্পানি আপনাকে সেফটিও দেবে এবং ভবিষ্যতে একটা প্রাইস রিকভারিরও চান্স রয়েছে, মানে বড় পারফরমেন্সের অপরচুনিটি রয়েছে। কারণ কোম্পানির শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্য তার টপের থেকে বর্তমানে এক মাসের ট্রেডিং সেশনে 22% ডিসকাউন্টে ট্রেড করছে। তো এটাকে ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত বলে আমি মনে করছি। কোম্পানির business model A to Z analysis করবো যে বিজনেস মডেলে কতটা অপরচুনিটি রয়েছে, কোম্পানি কি কি অ্যাডভান্টেজ বিজনেস মডেলের মধ্যে রয়েছে, ভবিষ্যতে যে আরো বড় প্রাইসিং পাওয়ার আসবে, কি কি ডেভেলপমেন্ট কোম্পানির মধ্যে করছে, কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট, প্রত্যেকটা পয়েন্ট A to Z আপনার সাথে প্রোভাইড করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি মনে হয় কিছুটা হলেও ইনফরমেশন রয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না আমাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য। চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে বলে দিচ্ছি, এই কোম্পানিটা নিয়ে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। কোম্পানিটা কেন আমি ইনভেস্ট করেছি এবং কেন মনে করছি সেফটি এবং সিকিউরিটির সাথে কোম্পানি ভবিষ্যতে বেটার পারফরমেন্সের জন্য প্রস্তুত নিচ্ছে, সেই A to Z points আপনাদের বোঝানোটাই এখানে মেইন উদ্দেশ্য। ইনভেস্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে অবশ্যই কনসাল্ট করে নেবেন। তো চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি ওভারঅল ইন্ডাস্ট্রির গ্রোথের ফিউচার আউটলুকের কথা বলি, তাহলে গ্রোথ পোটেনশিয়াল কি আছে যে ইন্ডাস্ট্রি থেকে কোম্পানি বিলং করছে। আমি একবার অতীতের রেকর্ডটা আপনাদের দেখাই, যেখানে 2019 থেকে স্টার্ট করে 2023 পর্যন্ত ওভারঅল কোম্পানির ইন্ডাস্ট্রি 11% CAGR হারে গ্রোথ করেছে, যেখানে কোম্পানি একটা স্টেডি রিটার্ন আমাদের অতীতেও প্রোভাইড করেছে এবং ভবিষ্যতে কোম্পানি অতীতের তুলনায় আরো বড় ইন্ডাস্ট্রি গ্রোথের পোটেনশিয়াল রয়েছে, কারণ company baby product business segment থেকে বিলং করছে। আমাদের পার ক্যাপিটা ইনকাম সোর্স যত ইনক্রিজ হবে এবং কোম্পানি ব্র্যান্ড বিল্ডিং এর উপরে যেহেতু হিউজ পরিমাণে ফোকাস করে, যেখানে কোম্পানি তার প্রোডাক্টের ডিমান্ড ভবিষ্যতে আরো বেশি বাড়াতে পারবে এবং তার সাথে কোম্পানি যেহেতু প্রিমিয়ামাইজেশনের উপর কাজ করছে, যেখানে কোম্পানির প্রফিটেবিলিটি ইন্ডাস্ট্রির তুলনায় আরো বেশি গ্রোথ হবে। আর আমি যদি টোটাল ইন্ডাস্ট্রির আউটলুকের কথা বলি, যেখানে 2023 থেকে স্টার্ট করে 2028 পর্যন্ত অ্যাভারেজ এখানে 12.4% CAGR হারে ওভারঅল ইন্ডাস্ট্রির গ্রোথের পোটেনশিয়াল রয়েছে এবং কোম্পানি নিজের প্রোডাক্ট পোর্টফোলিওতে ম্যাক্সিমাম প্রোডাক্টে 1 নম্বরে রয়েছে, যেখানে কোম্পানি এর থেকেও বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। চলুন এবার যদি আমি কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপর কোম্পানি কতটা ফোকাস করে, মানে কোম্পানি তার ব্র্যান্ড বিল্ডিং এর উপর কতটা ফোকাস করে, সেই ডেটাটা যদি আমি আপনাদের একবার দেখাই, তাহলে এখানে যদি আমি কোম্পানির টোটাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট দেখি, তাহলে হিউজ পরিমাণে কোম্পানি এখানে স্পেন্ডিং করছে, যেখানে CY মানে ক্যালেন্ডার ইয়ার হিসেবে 2019-এ কোম্পানি 118 বিলিয়ন রুপিস ইনভেস্ট করতো, যেটা এবার ইনক্রিজ হয়ে 118 থেকে 152 বিলিয়ন রুপিস ইনভেস্ট করছে। এটা শুধু রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে, কারণ কোম্পানি নিজের প্রোডাক্টকে যত উন্নত করতে পারবে আদার্স ব্র্যান্ডের তুলনায় কোম্পানির কাছে ব্র্যান্ড বিল্ডিংয়ে তত বেশি ইমপ্রুভ করতে পারবে, যে কারণে কোম্পানি আজকের দিনেও 135% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। কারণ এই কোম্পানি যদি আপনি টোটাল স্পেন্ডিং দেখেন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে, যেটা এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় কোম্পানি 3 গুণ এক্সট্রা এক্সপেন্ড করছে, যে কারণে কিন্তু কোম্পানি এই ইন্ডাস্ট্রিতে আদার্স কোম্পানির তুলনায় একটু প্রিমিয়াম প্রোডাক্ট বিক্রি করতে পারে এবং এই কোম্পানির আশেপাশে দাঁড়ানোর মতন কোনো কোম্পানি ইন্ডিয়াতে নেই। যেখানে যদি আমি কোম্পানির পেটেন্টের কথা বলি, টোটাল 12,000 প্লাস কোম্পানির কাছে পেটেন্ট রয়েছে, যেটা বিজনেসকে যথেষ্ট পরিমাণে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। চলুন যদি এবার কোম্পানির আমি ব্র্যান্ড ইন্ডেক্সের কথা বলি, তাহলে প্রিভিয়াস 10 বছরে কোম্পানি তার ব্র্যান্ডকে কত পরিমাণে ইনক্রিজ করতে পেরেছে, ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস যদি আমি দেখি, তাহলে দেখুন কোম্পানি তার ব্র্যান্ডকে, আমি যদি ফার্স্ট ব্র্যান্ডের কথা বলি তাহলে ম্যাগিকে কোম্পানি 3 গুণ অ্যাপ্রিসিয়েট করেছে ব্র্যান্ড বিল্ডিংকে লাস্ট 10 বছরে। এবং যদি আমি কোম্পানির নেসক্যাফে বিজনেসের কথা বলি, তাহলে লাস্ট 10 বছরে 1.6 টাইম কোম্পানির প্রোডাক্টকে ব্র্যান্ড বিল্ডিংয়ে ইনক্রিজ করেছে। এবং যদি আমি কিটক্যাট ব্র্যান্ডের কথা বলি, এগুলো সবই কোম্পানির এক একটা প্রোডাক্ট যেগুলো কোম্পানি হিউজ পরিমাণে এক্সপেনশন করছে, মানে ব্র্যান্ড বিল্ডিংকে ইনক্রিজ করছে। আমি যদি ল্যাক্টোজেনের কথা বলি, তাহলে ল্যাক্টোজেন এবং বেবি নান এই সমস্ত প্রোডাক্টকে এবং স্যারাল্যাক প্রোডাক্টে, এই তিনটেই কিন্তু বেবি প্রোডাক্ট, এই তিনটে প্রোডাক্টে কোম্পানি 1 নম্বর পজিশনে লাস্ট 4-5টা ডিকেডস ধরে রয়েছে, মানে লাস্ট 30-40 বছর ধরে কোম্পানি এই তিনটে ব্র্যান্ডকে আরও বেশি বিল্ডিং করছে, মানে ব্র্যান্ডের ভ্যালুয়েশনকে আরও বেশি ইনক্রিজ করতে সক্ষম হয়েছে এবং একই সাথে কোম্পানি 1 নম্বর পজিশনে ছিল এবং 1 নম্বর পজিশনে কোম্পানি হোল্ড করতে সাহায্য করছে। যে কারণে কোম্পানি আদার্স কোম্পানির তুলনায় এ কোম্পানি আপনাকে যথেষ্ট সেফটি প্রোভাইড করবে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে প্রত্যেকটা ডিপে এই কোম্পানিতে ভ্যালু বাইং অপরচুনিটি ছাড়া আর কিছুই আমি দেখতে পাচ্ছি না। কোম্পানির মেইন প্রোডাক্ট পোর্টফোলিওতে যে ছখানা মেইন প্রোডাক্ট রয়েছে, যেগুলোর ব্র্যান্ডকে কোম্পানি কি হারে ইনক্রিজ করেছে আপনারা একবার ডেটাটা দেখুন। ম্যাগি ব্র্যান্ডকে কোম্পানি 3 গুণ ইনক্রিজ করেছে, নেসলে ব্র্যান্ডকে মানে নেসকফি ব্র্যান্ডকে কোম্পানি 1.6 টাইম ইনক্রিজ করেছে, ল্যাক্টোজেনকে কোম্পানি 1.5 টাইম ইনক্রিজ করেছে, কিটক্যাটের ব্র্যান্ডকেও কোম্পানি 1 টাইম ইনক্রিজ করেছে। এছাড়া এখানে এভরিডে প্রোডাক্টে দেখতে পাচ্ছেন এবং তার সাথে ন্যান প্রোডাক্টে, এই দুটো প্রোডাক্টে কোম্পানি হিউজ পরিমাণে ইনক্রিজ করেছে নিজেদের ব্র্যান্ড বিল্ডিংকে। তো ওভারঅল টোটাল যে ছখানা মেইন প্রোডাক্ট রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু কোম্পানির ব্র্যান্ড বিল্ডিংকে ইনক্রিজ করতে সক্ষম হচ্ছে। এবং ব্র্যান্ড ওয়াইজ যদি আমি কোম্পানির রেভিনিউ ইনক্রিজের কথা বলি তাহলে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এখানে কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে। কোম্পানির মিল্কি প্রোডাক্টের মধ্যে যে সমস্ত ব্র্যান্ডগুলো রয়েছে বা বেবি ন্যান প্রোডাক্টে বা বেবি প্রোডাক্টের মধ্যে যে ব্র্যান্ডগুলো রয়েছে, ওভারঅল এই ইন্ডাস্ট্রিটাতে কোম্পানি 8.4% CAGR হারে তাদের রেভিনিউকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে। এবং সেকেন্ড ম্যাগি ব্র্যান্ডের মধ্যে যদি আমি আসি তাহলে এই প্রোডাক্টগুলোকে কোম্পানি 13.3% রেভিনিউ ইনক্রিজ করতে সক্ষম হয়েছে। এবং যদি আমি নেক্সট প্রোডাক্টে আসি তাহলে ক্যাডবেরি টাইপের যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, এই ধরনের প্রোডাক্টে যেমন কিটক্যাট, মাঞ্চ, মিল্কি বার প্রত্যেকটাই ভালো ভালো ব্র্যান্ড রয়েছে। এই প্রোডাক্টটাতে কোম্পানি 17.2% রেভিনিউ ইনক্রিজ করতে পেরেছে এবং মানে CAGR হারে। এবং একই সাথে যদি আমি কোম্পানির আদার্স কফি বিজনেস সেগমেন্টে দেখি, যেখানেও কিন্তু কোম্পানি তার বিজনেসকে ইনক্রিজ করেছে রেভিনিউকে লাস্ট 4-5 বছর ধরে 2018 থেকে 2019 পর্যন্ত 23 পর্যন্ত যদি আমি দেখি তাহলে 9.1% CAGR হারে ইনক্রিজ করেছে। তাহলে এই ওভারঅল যে টোটাল ব্র্যান্ডগুলো রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডেই কিন্তু কোম্পানি তাদের রেভিনিউকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে। টোটাল ব্র্যান্ডেই কোম্পানি রেভিনিউ ইনক্রিজ করছে এবং একই সাথে কোম্পানি প্রিমিয়ামাইজেশনের সাথে ব্র্যান্ডকে ইনক্রিজ করছে, মানে ব্র্যান্ড ভ্যালুকে ইনক্রিজ করছে। তো প্রত্যেকটা দিক থেকে কিন্তু বিজনেসে একটা গ্রোথ দেখতে পাচ্ছি এবং প্রিমিয়াম স্ট্র্যাটেজিতে কোম্পানি প্লে করছে। এবং কোম্পানির ম্যাক্সিমাম প্রোডাক্টের যদি আমি পজিশন হিসেবে দেখি তাহলে ওভারঅল মার্কেটে ম্যাক্সিমাম প্রোডাক্টে কোম্পানি 1 নম্বর পজিশন এবং 2 নম্বর পজিশন হোল্ড করে। যেখানে দেখুন এই প্রত্যেকটা প্রোডাক্টে আপনি দেখতে পাচ্ছেন 1 নম্বর, 1 নম্বর, 1 নম্বর, শুধু লাস্ট দুখানা প্রোডাক্টে কোম্পানি 2 নম্বর পজিশনে রয়েছে, বাকি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোতেই কোম্পানি 1 নম্বর পজিশনে রয়েছে। যার মধ্যে ল্যাক্টোজেন প্রোডাক্টে কোম্পানি 1 নম্বরে রয়েছে। এছাড়া যদি আমি সেকেন্ড প্রোডাক্টে আসি, পাস্তা প্রোডাক্টে কোম্পানি 1 নম্বর পজিশনে রয়েছে, কিটক্যাটে কোম্পানি 1 নম্বরে রয়েছে, ল্যাক্টোজেনে কোম্পানি 1 নম্বর রয়েছে, মানে বেবি প্রোডাক্টে যেগুলো ল্যাক্টোজেন টাইপের আছে, ন্যান প্রোডাক্টে, ম্যাগিতেও কোম্পানি 1 নম্বর মার্কেট লিডার, নেসক্যাফিতেও কোম্পানি মার্কেট লিডার। তো এতগুলো প্রোডাক্ট কোম্পানির কাছে রয়েছে এবং প্রত্যেকটাতে কোম্পানি 1 নম্বর পজিশন এবং 2 নম্বর পজিশন হোল্ড করছে। এবং যদি তিনটে ইম্পর্টেন্ট ডেটার মধ্যে কোম্পানির ভলিউম গ্রোথ এবং একই সাথে কোম্পানির রেভিনিউ গ্রোথ এবং কোম্পানির অপারেটিং প্রফিটের গ্রোথ দেখি তাহলে তিনটেই কিন্তু এখানে সুপার ডুপার পজিটিভ সাইন রয়েছে। যদি আমি কোম্পানির ভলিউম গ্রোথ দেখি তাহলে হিউজ পরিমাণে এখানে গ্রোথ করছে। 2018 থেকে 2023 পর্যন্ত কোম্পানি এখানে 5.3% CAGR হারে কন্টিনিউ গ্রোথ করছে। এবং যদি আমি কোম্পানির প্রোডাক্টের কথা বলি তাহলে সেলস গ্রোথ কোম্পানি 11.3% এখানে কন্টিনিউয়াসলি CAGR হারে তার সেলসকে গ্রোথ করছে এবং প্রত্যেক বছর কন্টিনিউ কোম্পানি গ্রোথ করেছে। এমন একটা বছর নেই যে বছর কোম্পানি তার সেলস ভলিউম এবং অপারেটিং প্রফিট একটাকে গ্রোথ করতে পারেনি, তিনটাকেই কন্টিনিউয়াসলি গ্রোথ করছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট দেখি তাহলে বর্তমানে কোম্পানি 21.5% অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করে, যেখানে যদি আমি CAGR হিসাবে দেখি তাহলে 2018 থেকে 2023 পর্যন্ত প্রত্যেক বছর কোম্পানি 11.8% CAGR হারে তাদের অপারেটিং প্রফিট মার্জিনকে ইনক্রিজ করছে, যেটা খুবই পজিটিভ সাইন। দেখুন, একটা কোম্পানি যখন বড় হয়ে যায় সে কোম্পানি অপারেটিং প্রফিটের সাথে সাথে যদি তার ভলিউমকেও ইনক্রিজ করছে এবং সেলসকেও ইনক্রিজ করছে, তার মানে কোম্পানি এত বড় হওয়ার পরেও এখান থেকে একটা বিশাল বড় গ্রোথের মানে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের পোটেনশিয়াল আমি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি, বিশেষ করে নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে যখন শেয়ার প্রাইস কারেকশন হয়েছে। এবং যদি আমি কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের কথা বলি অথবা কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশনের কথা বলি, যেখানে দেখুন কোম্পানির ব্র্যান্ড যত ইনক্রিজ হয়েছে, কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড যত বেড়েছে, কোম্পানির মার্কেট ক্যাপও কিন্তু কন্টিনিউয়াসলি ইনক্রিজ হয়েছে। যেখানে 2001-এ কোম্পানির টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন ছিল 1.1 বিলিয়ন US dollar, সেখান থেকে 2019-এ সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 15 গুণ ইনক্রিজ করেছে, 15 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। এবং যদি আমি লাস্ট 4-5 বছরের কথা বলি তাহলে 2019 থেকে 2023 পর্যন্ত 20, 21, 22, 23 4 বছরে কোম্পানি 15.3 বিলিয়ন থেকে মার্কেট ক্যাপিটালাইজেশনকে 30.8 বিলিয়নে নিয়ে গেছে। তার মানে লাস্ট 4 বছরে কোম্পানি আপনার প্রাইসকে দুগুণ করে দিয়েছে, মানে এখানে প্রাইস ইনক্রিজ দুগুণ হয়েছে। এবং এখান থেকে ভবিষ্যতে যেহেতু আউটলুক অতীতের 5 বছর থেকে আরও বেশি, যে কারণে এর থেকে বড় রিটার্নের পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি। আর সেই হিসেবে এই যে অ্যাভারেজ রিটার্নটা এতটা সেফটির সাথে ডেফিনেটলি বিশাল ভালো রিটার্ন বলেই আমি মনে করি। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি নেসলে ইন্ডিয়া, সেই কোম্পানির বিজনেসে কতটা স্ট্রেংথ রয়েছে এবং কোম্পানির প্রোডাক্ট বিল্ডিং এর উপর মানে বিজনেস বিল্ডিং এর উপর কতটা হিউজ পরিমাণে এক্সপেনশন করছে এবং একই সাথে কোম্পানি তার ব্র্যান্ডকে কি পরিমাণে ইনক্রিজ করতে সক্ষম, প্রত্যেকটা পজিটিভ সাইন আমি নেসলে ইন্ডিয়া কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। যে কারণে আমি এই কোম্পানিটায় প্রিভিয়াস ফ্রাইডেতে একটা বড় অ্যালোকেশনের সাথে ফ্রেশ এন্ট্রিও নিয়েছি। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে একটু স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। নেসলে ইন্ডিয়া কোম্পানি সিলেকশনের পেছনে সবার প্রথমে কোম্পানির প্রাইস কারেকশন এবং কোম্পানির ভ্যালুয়েশন আমি আপনাকে দেখাতে চাই, যেখানে কোম্পানি জিরো ডেটের সাথে আজকে 66-র পি রেশিও ডিমান্ড করছে। আর ভ্যালুয়েশন হিসেবে 66-র পি রেশিও এটা যে ঠিকঠাক রয়েছে, যেটা কোম্পানির পিইজি রেশিও বলছে যে পারফেক্ট পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে।
3-এর পিইজি রেশিও কখনো সস্তা বলতে পারবো না, তবে এটাকে হাইও বলতে পারবো না, কারণ company 135% return on equity generate করে এবং 169% company return on capital employed generate করছে, যে কারণে এটা একদমই রিজনেবল ভ্যালুয়েশন বলে আমি মনে করি। এবং যদি আমি কোম্পানির অতীতের পি রেশিওতে আসি তাহলে কোম্পানির লাস্ট 5 বছরে 79-র পি রেশিও ডিমান্ড করে, লাস্ট 10 বছরে কোম্পানি 72-এর পি রেশিওতে ট্রেড করেছে মিডিয়ান, যার এগেনস্টে কোম্পানির পি রেশিও একদমই সস্তা রয়েছে। তার মানে ভবিষ্যতে পি এক্সপেনশনের ইজিলি চান্স আমি এর মধ্যে দেখতে পাচ্ছি। এবং যদি আমি কোম্পানির ডিভিডেন্ড দেখি, 0.7% ডিভিডেন্ড ইল্ড প্রোভাইড করছে। আমি যদি কোয়ার্টারলি রেজাল্টে আসি, যেখানে কোম্পানি হাইয়েস্ট এভার কোয়ার্টারলি রেজাল্টও পোস্ট করেছে, কোয়ার্টার অন কোয়ার্টার এমনকি ইয়ার অন ইয়ার দু জায়গাতেই কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে পজিটিভ সাইন রয়েছে। আমি যদি কোম্পানির প্রফিটের মধ্যেও আসি তাহলে 908 কোটি থেকে 986 কোটি, যেখানে এখানেও কোম্পানির লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল টপ লাইন এবং বটম লাইন পোস্ট করে বসে আছে। এবং যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানির history super duper track record রয়েছে। লেটেস্ট ট্রেলিং 12 মান্থে একটু ডাউন রয়েছে, তবে ইয়ার এন্ডিংয়ে এটা যে 24,000কে ছাড়িয়ে যাবে এ নিয়ে কোনো ডাউট নেই, কারণ কোম্পানি 19,000 তো বর্তমানেই রয়েছে এবং একটা কোয়ার্টারেই কিন্তু কোম্পানি 5,000 পোস্ট করে, তো ডেফিনেটলি ভবিষ্যতে এটা বেড়ে যাবে, কোনো ডাউট নেই যে হাইয়েস্ট এভার মানে FY March 2024 থেকে 25-এর মধ্যে আবার এখানে কোম্পানি হাইয়েস্ট দেখাবে, এ নিয়ে কোনো ডাউট নেই। বর্তমানে কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে highest level operating profit margin generate করতে সক্ষম। যদি আমি কোম্পানির নেট প্রফিটে চলে আসি তাহলে কোম্পানির নেট প্রফিট এখানে একটা স্টেবল কন্টিনিউ অ্যাভারেজ গ্রোথ রয়েছে, বর্তমানে সামান্য পরিমাণে ডাউন এসছে, কোনো অসুবিধা নেই, ভবিষ্যতে এটাকে আবার ইনক্রিজ করে নেবে। এবং কোম্পানি এক বছরে নেগেটিভ 10% রিটার্ন প্রোভাইড করছে, যে কারণে ডেফিনেটলি আমি বিজনেসে পজিটিভ সাইন দেখতে পাচ্ছি। Business wise continuously positive sign রয়েছে, return on equity life time সব থেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে। ব্যালেন্স শিটে যদি আমি আসি তাহলে মাত্র 370 কোটি কোম্পানির বরোয়িং রয়েছে, তার এগেনস্টে কোম্পানির 3,898 কোটি কন্টিনিউয়াসলি তার রিজার্ভকে একটা স্টেবল মেনটেন করছে। আমি যদি কোম্পানির ফিক্সড অ্যাসেট আসি তাহলে এবারেও লেটেস্ট রেজাল্টেও কোম্পানি 500 কোটির এখানে ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করেছে এবং লাইফ টাইমের সব থেকে বড় কোম্পানি CWIP post করে বসে আছে। তার মানে ভবিষ্যতে যে এর থেকে বড় গ্রোথ করবে এ নিয়ে ডাউট থাকা উচিতই নয়। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে রিটেল পাবলিকের স্টেক 15% ছিল, 15%ই রয়েছে। FII তাদের স্টেককে এখানে একই রয়েছে, এটা 0.1 0.2-র কোনো গুরুত্ব নেই। DII তাদের স্টেককে হোল্ড করেছে এবং প্রোমোটার 63% স্টেক নিয়ে বসে আছে। তো একটা কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হওয়ার জন্য নেসলে ইন্ডিয়া কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি দেখতে পাচ্ছি, যেই যেই সাইনের জন্য শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের আমরা এক্সপেকটেশন করে থাকি। কোম্পানির ভ্যালুয়েশন ওয়াইজ সব থেকে লোয়েস্ট প্রাইসে রয়েছে এবং কোম্পানির প্রাইসে একটা কারেকশনে রয়েছে। কোম্পানির return ratio life time highest রয়েছে। কোম্পানির প্রোডাক্টের ভবিষ্যতে ডিমান্ড বাড়বে এ নিয়ে কোনো অনিশ্চয়তা নেই এবং কোম্পানির ব্র্যান্ড বিল্ডিং এর উপরেও ফোকাস করছে। ফিক্সড অ্যাসেট হাইয়েস্ট রয়েছে, CWIPO life time highest রয়েছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানিতে দেখছি। আমি মনে করছি সেফটির সাথে যদি আপনি রিস্ক ফ্রি ইনভেস্ট করতে চাইছেন NESTLE INDIA কোম্পানির মতন গ্রেট কোম্পানি এরকম মার্কেট কন্ডিশনে খুঁজে পাওয়া সত্যিই টাফ, যেখানে প্রাইসেও অলমোস্ট 21 থেকে 22% কারেকশন কোম্পানি হয়েছে। এটাকে ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে নিতে পারলে লং টার্মে এই কোম্পানি আপনাকে অ্যাভারেজ 15 থেকে 17% বা একটু হায়ার রেঞ্জে যদি আমি ধরি তাহলে 20% CAGR provide করে দিতে পারে, এ নিয়ে কোনো ডাউট নেই। লং রানের গ্রেট কোম্পানি প্রত্যেক ডাউন প্রাইসে deep value buying opportunity create করবে, অবশ্যই ইনভেস্ট করতে পারেন। আবার রিকোয়েস্ট করছি, কোনো ধরনের অপরচুনিটি আছে বলে এই নয় যে এটাকে আপনি ইনভেস্টমেন্ট মানে অ্যাডভাইস হিসেবে নিয়ে নেবেন। কোম্পানি অ্যানালাইসিস করুন, আমার অ্যানালাইসিসটা আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তবে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্ট করবেন এবং ম্যাক্সিমাম 7 থেকে 10%-এর বেশি ইনভেস্ট করবেন না, যাতে করে সঠিকভাবে ডাইভার্সিফিকেশন আপনার পোর্টফোলিওতে মেনটেন থাকে। আমার কাছ থেকে A to Z analysis, কিভাবে ইনভেস্ট করবেন, ডুপ্লিকেট ডেটা কি করে আইডেন্টিফাই করবেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে অ্যাকচুয়াল মার্কেট নিয়ে যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পরে আমার পার্সোনাল ক্লাস জয়েন করতে পারেন, যেখানে লাইফ টাইম সাপোর্ট আমি আমার স্টুডেন্টদের দিয়ে থাকি এবং একটা গ্রুপের মাধ্যমে আমাদের কন্টিনিউ কনভারসেশন চলতেই থাকে। তো ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, ফোন করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।